গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের যে রিপোর্টের ভিত্তিতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনার পরিবারের ৫০০ কোটি ডলার, ৫ বিলিয়ন ডলার আত্মসাতের বিষয়ে গতকাল কথা বলেছিলাম, সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছিল রাশিয়ার প্রতিষ্ঠান রোসাটমের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের এই ডিলটা হয়েছিল মূলত শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের মাধ্যমে এবং ২০১৩ এবং পরবর্তী ২০১৫ সালে তিনি রাশিয়া সফর করেছিলেন এবং সে সময় তিনি ভ্লাদিমির পুতিনের সাথেও সাক্ষাৎ করেছিলেন। এই টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির একজন এমপি। উত্তাল সময়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান যখন চলছে সেই সময় গত ১ আগস্ট আমার এই চ্যানেলে একটা ভিডিওতে আমি বলেছিলাম যুক্তরাজ্য টিউলিপ সিদ্দিকের বিষয়ে অপ্রদর্শিত সম্পদের ব্যাপারে অনুসন্ধান করতে শুরু করেছে এবং তিনি তদন্তের আওতায় এসেছেন। নতুন করে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের এই রিপোর্ট প্রকাশিত হবার পর টিউলিপ সিদ্দিকের ব্যাপারে আবারও যুক্তরাজ্য সরকার নতুন করে তদন্ত শুরু করছে। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন তাদের রিপোর্টে উল্লেখ করেছে, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যে বাংলাদেশি বংশোদ্ভূত একজন বিজনেস টাইকুন আব্দুল করিমের একটা ম্যানশনে অবস্থান করছেন, যার সাথে বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ টিউলিপ সিদ্দিকের খালা শেখ হাসিনার অত্যন্ত সখ্যতা ছিল। যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই ম্যানশনের দাম ২ মিলিয়ন পাউন্ড। শুরুতেই বলেছি, গত ৩১ জুলাই যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে স্ট্যান্ডার্ড কমিশনের একটা তদন্ত শুরু করা হয়েছে এবং নতুন করে আবারও যে ম্যানশনে তিনি অবস্থান করছেন সেই ব্যাপারে তদন্ত শুরুর নির্দেশ দিয়েছে যুক্তরাজ্য সরকার। তার মানে যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একের পর এক তদন্ত শুরু হচ্ছে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগগুলো নিয়ে যুক্তরাজ্যে তদন্ত শুরু হয়েছে, এই তদন্ত শুধুমাত্র এই অভিযোগগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কারণ ইউরোপের জন্য পৃথিবীর সবচেয়ে বিতর্কিত ব্যক্তি, যার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা আছে, সেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে তিনি ২০১৩ এবং ২০১৫ সালে সাক্ষাৎ করেছিলেন, যে বিষয়টা টিউলিপ সিদ্দিক সচেতনভাবেই গোপন করবার চেষ্টা করেছে, কিন্তু এর যথেষ্ট প্রমাণ গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন, ডেইলি মেইলের মতো আন্তর্জাতিক গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংস্থার কাছে আছে। এমনকি এই সাক্ষাতের সময় বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে টিউলিপ সিদ্দিক রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং রাশিয়ার প্রতিষ্ঠান রোসাটমের সাথে চুক্তি করেছিলেন, যে চুক্তি অনুযায়ী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ১২.৬৫ বিলিয়ন ডলার খরচের মধ্য থেকে ৫ বিলিয়ন ডলারই কমিশন হিসেবে চলে যায় শেখ হাসিনার পরিবারের সদস্যদের অ্যাকাউন্টে মালয়েশিয়ায় অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে। এমনকি এই বৈঠকের সময় রাশিয়ার সাথে বাংলাদেশের কন্ট্রোভার্সাল আর্মস ডিলও হয়েছিল এবং যে ডিলটাও করেছিলেন যুক্তরাজ্যের বর্তমান এমপি টিউলিপ সিদ্দিক। সুতরাং যুক্তরাজ্যের একজন এমপি হিসেবে তার বিরুদ্ধে যে অ্যালিগেশন আসছে সেটা অনেক বড় এবং এই অভিযোগে আন্তর্জাতিক আদালতেও তার বিরুদ্ধে মামলা হতে পারে এবং তিনি সাজা ভোগ করতে পারেন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যুক্তরাজ্যে প্রথম যে তদন্তটা শুরু হয়েছিল, যে ব্যাপারে গত ১ আগস্ট আমি কথা বলেছিলাম সেই ভিডিওটা, এবং গতকাল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট থেকে ৫ বিলিয়ন ডলার কিভাবে শেখ হাসিনা পরিবারের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে এবং এই ডিলটা কিভাবে হয়েছে সে ব্যাপারে আমি যে কথা বলেছি, এ দুটো ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা এখন একটু দেখি যুক্তরাজ্য সরকার কী ধরনের ব্যবস্থা নিতে শুরু করেছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। ২ মিলিয়ন পাউন্ড মূল্যের বাড়িতে টিউলিপের থাকার বিষয়ে সংসদের স্ট্যান্ডার্ড কমিশনারকে তদন্তের আহ্বান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ রাজনৈতিক মিত্রের মালিকানাধীন ২ মিলিয়ন পাউন্ডের বাড়িতে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের থাকার ব্যবস্থা নিয়ে the mail on Sunday প্রশ্ন উত্থাপন করার পর সংসদীয় স্ট্যান্ডার্ড কমিশনারকে এ বিষয়ে তদন্ত খোলার আহ্বান জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। গত সপ্তাহে the mail প্রকাশ করে যে লেবার মন্ত্রী টিউলিপ উত্তর লন্ডনে তার মালিকানাধীন একটি ফ্ল্যাট থেকে ২ বছর আগে কোটিপতি ব্যবসায়ী আব্দুল করিমের মালিকানাধীন কয়েক মাইল দূরে একটি ৫ বেডরুমের বাড়িতে এসে থাকতে শুরু করেন। বাড়িটির মূল্য ২ মিলিয়ন পাউন্ড। করিম হলেন টিউলিপের খালা, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিত্র। সেই মিত্রের মালিকানাধীন ২ মিলিয়ন পাউন্ডের বাড়িতে টিউলিপ সিদ্দিক ভাড়া থাকছেন বলে জানিয়েছিলেন, কিন্তু করিমকে কত ভাড়া দিচ্ছেন তা বলতে রাজি হননি টিউলিপ। এরপরই সংসদীয় স্ট্যান্ডার্ড কমিশনারকে এ নিয়ে তদন্ত খোলার আহ্বান জানানো হয়। যুক্তরাজ্যের নাগরিক এবং সেদেশের একজন এমপি হয়েও বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে রাশিয়ার সাথে যে গোপন অস্ত্র চুক্তি করেছিলেন টিউলিপ সিদ্দিক, সে ব্যাপারে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন তাদের টুইটারে জানিয়েছে, Media reports show British MP Tulip Siddiq, former Prime Minister Sheikh Hasina's niece, mediated a controversial billion-dollar arms deal between Bangladesh and Russia. Under Russian assistance, she also played a key role in Bangladesh's ongoing Rooppur nuclear power plant. British MP Tulip Siddiq was also directly involved in embezzling $5 billion on behalf of her aunt Hasina. British MP Tulip Siddiq has proven evidence of Kremlin links. অর্থাৎ রাশিয়ার সাথে তার যে লিঙ্কগুলো রয়েছে সে ব্যাপারে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের হাতে, এবং পাশাপাশি যুক্তরাজ্য সহ অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যমেও এই ব্যাপারে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। সুতরাং টিউলিপ সিদ্দিক এত সহজে পার পাচ্ছেন না এবং যে গোপন চুক্তিগুলো তিনি বিভিন্ন সময় তার খালার পক্ষ থেকে করেছেন বাংলাদেশের সদ্য সাবেক ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, সেগুলো খুব সহসাই আমাদের সামনে আসতে যাচ্ছে। এবং এ ব্যাপারে বাংলাদেশের আদালতে যদি তার বিচার নাও হয়, যেহেতু তিনি যুক্তরাজ্যের নাগরিক, সেক্ষেত্রে যুক্তরাজ্যেই তার বিচার হবে এবং আন্তর্জাতিক আদালতেও তাকে দাঁড়াতে হতে পারে, এই সম্ভাবনা অনেক বেশি। ফলে শুধুমাত্র শেখ হাসিনা কিংবা তার পুত্র সজীব ওয়াজেদ জয় কিংবা শেখ হাসিনার বোন শেখ রেহানাই দণ্ডিত হতে যাচ্ছেন না, তার পাশাপাশি শেখ পরিবারের অন্যান্য সদস্যরাও। পুরো শেখ ডাইনাস্টি আসলে সারা পৃথিবীতে এখন ঘৃণিত এবং অপরাধী হিসেবে প্রমাণিত হতে চলেছে।